করতে দেওয়া হবে না বিশ্বের ওপর থেকে বড়োবাবুদের নির্দেশ আসছে নবান্ন থেকে বন্ধু ছোট লালবাড়ি থেকে নিশ্চয়ই নির্দেশ এসেছে যে আন্দোলন করতে দেওয়া যাবে না ববি হাকিমকে যেভাবে ববি হাকিমের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি সেটা রাস্তায় সেটা সংগঠিত করতে দেওয়া যাবে না রাস্তায় দরকার হলে ফুটপাথে বসে দাঁড়িয়ে আন্দোলন করব। কিন্তু ইতৃণ আমূলকে সরিয়ে ছাড়বই ববি হাকিমের পদত্যাগ করিয়ে ছাড়বঙ্গ অভিযুদ্ধে ঠিক কি হ্যাঁ উনি যে ভাষায় আমাদের ধর্মকে অন্য ধর্মকে আক্রমণ করছে এটা হতে পারে না আমরা সব ধর্মকে সম্মান জানাই কিন্তু যে ভাষায় উনি আমাদের বলছেন আমাদের ধর্মকে আক্রমণ করছে এটা চলতে পারে না এবং উনি বেছে বেছে হকারদের এখানে একটা ধর্মের হকারদের এখানে উনি টার্গেট করছেন এটা চলতে পারে না উনি বক্তব্য ব্যতীত বা হকার উচ্ছেদ ছাড়া আর কোনো দাবি কি আপনাদের আজকের এই অবস্থান থেকে আপনারা তুলছেন আমরা এই দুটো দাবি নিয়ে আমাদের মেয়রের পদত্যাগ দাবি করছি মেয়র যে ভাষায় ধর্ম নিয়ে কথাবার্তা বলেছেন তার তীব্র প্রতিবাদ জানাই উনি কলকাতার মেয়র উনি সকলের মেয়র উনি কোন একটা ধর্মের মেয়র হতে পারেনকে আপনি এখানে করবে নি অবস্থান করবেন বলেন পুলিশের তরফ থেকে বাধা দেওয়া হয়েছিল পুলিশের কাছে আপনারা পুলিশের কাছে যত সময় চিঠি দেওয়া হয়েছে চিঠি রয়েছে পুলিশ তবু করতে দিচ্ছে না আপনি তো দেখলেন মানিকতলা যখন উপনির্বাচন হলো পুলিশ বন্ধ হচ্ছিল বলে আমার থানায় গিয়ে চলে যেতে হয়েছিল এ পুলিশ কোথায় রয়েছে এখানে বাংলায় পুরোপুরি নৈরাজ্য চলছে একদম এখানে তিনশো করে তবে নির্বাচন করানো উচিত এবং এ বাংলায় তিনশো পঞ্চান্ন না করলে এ বাংলা আর কলকাতা বাঁচবে না উনি সাম্প্রদায়িকের মতো কথা বলবেন উনি কথা বলছেন সেইভাবে উনি বলে উনি জিজ্ঞেস করছেন আপনারা বলুন না উনি কি যে কোনো মানুষ যদি দেখে আমরা সকল ধর্মকে সম্মান জানাই প্রত্যেক ধর্মকে আমরা সম্মান জানাই কিন্তু উনি যেভাবে আক্রমণ করেছে এটা অনবিপ্রত আপনি বলেন কালু পতাকা দেখানো হবে জায়গা অবশ্যই উনি যতক করবেন এটা ক্ষমা চাইবেন এবং পদত্যাগ করবেন অথবা ক্ষমা চাইবেন তখন ওই কোথাও গেলে আমাদের ছেলেরা ওনাকে কালু পতাকা দেখাবে থ্যাঙ্ক ইউ